বর্তমান যুগে আমরা যতটা প্রযুক্তি নির্ভর জীবনযাপন করছি, ততটাই নির্ভরশীল হয়ে পড়েছি বিদ্যুৎ ও ইন্টারনেটের ওপর। কিন্তু হঠাৎ করেই যদি এই দুই ব্যবস্থায় ভয়াবহ বিপর্যয় ঘটে, বিজ্ঞানীরা এমন একটি আশঙ্কার কথাই জানিয়েছেন। যে কোনো সময় পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে একটি শক্তিশালী সৌরঝড়। এই ঝড় কেবল প্রযুক্তি নয়, গোটা জনজীবনকেই থমকে দিতে পারে। সাম্প্রতিক গবেষণায় জানা গেছে, পৃথিবীতে সবশেষ বড় আকারের সৌরঝড় আঘাত এনেছিল বারোশো পঞ্চাশ বছর আগে। সেই ঘটনাকে বলা হয় মিয়াকি ইভেন্ট। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীতে আঘাত হানতে যাওয়া সম্ভাব্য সৌরঝড়টি অনেকটা মিয়াকি ইভেন্টের মতোই হতে পারে। এ বিষয়ে যুক্তরাজ্যের রিডিং বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ম্যাথিউ ওয়েন্স বলেন, আরেকটি মিয়াকি ইভেন্ট পৃথিবীতে বিপর্যয় ঘটাতে পারে। যদি আবার মিয়াকির মতো কোনো ঘটনা ঘটে, তবে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা দেখতে হবে। সৌরঝড়ের কারণে জনজীবন থমকে যেতে পারে বলেও শঙ্কা ম্যাথিউ ওয়েন্সের। তিনি বলেন, বড় আকারের কোনো সৌরঝড় আঘাত হানার ঘটনা আগে থেকে জানার সুযোগ কম। এমনটি ঘটলে আঠারো ঘন্টা আগে কিছুটা আন্দাজ করা যেতে পারে। এছাড়া ঝড়ের কারণে স্যাটেলাইট বিকল হলে অনেক সংকট তৈরি হবে, বিমান চলাচলেও বিভ্রাট দেখা যাবে। এ ধরনের দুর্যোগ অতীতে একবার ঘটেছিল আঠারোশো উনষাট সালে। ক্যারিংটন ইভেন্ট নামে পরিচিত ওই ঝড়ের সময় আকাশের বিস্ময়কর অরোরা দেখা গেলেও সারা বিশ্বের টেলিগ্রাম সিস্টেম বিকল হয়ে যায়। গবেষকরা বলছেন, এবার যে ঝড়ের আশঙ্কা করা হচ্ছে তা ক্যারিংটন ইভেন্টের চেয়েও দশ গুণ বেশি শক্তিশালী হতে পারে। বিজ্ঞানীদের ভাষায় সৌরঝড় হচ্ছে এমন এক প্রাকৃতিক দুর্যোগ যার প্রভাবে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়ে। এতে করে সৌরতরঙ্গ বা সূর্য থেকে নির্গত তেজস্ক্রিয় কণাগুলো সহজেই পৃথিবীর প্রযুক্তি ব্যবস্থায় আঘাত হানতে পারে। সৌরঝড়ের প্রভাবে স্যাটেলাইট নষ্ট হওয়া, বিদ্যুৎ গ্রিডের ত্রুটি, এমনকি মোবাইল ও নেভিগেশন সিস্টেমও ব্যর্থ হতে পারে। আর এই বিপর্যয় একবার শুরু হলে তার প্রভাব একদিন বা দুদিন নয়, হতে পারে কয়েক সপ্তাহ কিংবা মাসব্যাপী। এমন পরিস্থিতিতে বিজ্ঞানীরা বিশ্বজুড়ে বিদ্যুৎ ও যোগাযোগ অবকাঠামোর ওপর নজরদারি এবং প্রতিরোধমূলক ব্যবস্থা জোরদারের পরামর্শ দিয়েছেন। বর্তমান বিশ্ব যেখানে ডিজিটাল নির্ভরতায় আবদ্ধ, সেখানে একটি সৌরঝড় গোটা মানব সভ্যতাকে এক ঝটকায় পিছিয়ে দিতে পারে বহু বছর। তাই এখনই সময় সচেতনতার, গবেষণার এবং আগাম প্রস্তুতির। মানবজাতিকে এই মহাকশীয় চ্যালেঞ্জের মুখে টিকে থাকতে হলে প্রকৃতি ও প্রযুক্তির মধ্যে সঠিক ভারসাম্য গড়ে তোলার কোনো বিকল্প নেই। Desk report, Ajbarta, Dhaka.